আমরা রাতের ইবাদত নিয়ে কথা বলছিলাম। রাতের ইবাদত শুধু তাহাজ্জুদ না, এই রমজান মাসে তারাবি নামাজ রয়েছে, তারপরে কিয়ামুল লাইল যেটাকে বোঝায়, যে এ ব্যাপারে আপনি বলতেন।
জি জি, কিয়ামুল লাইল রয়েছে, রাতের ইবাদতের মধ্যে রয়েছে তারাবির নামাজ রয়েছে, এরপর কিয়ামুল লাইল রয়েছে, আরও জিকির আজকার, কোরআন তেলাওয়াত সহ আমাদের সকল ইবাদত, সেহরি রয়েছে, এটাও একটা ইবাদত। আমরা সাহারির আগে যদি আমরা তাহাজ্জুদ পড়ি, একটু কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করি, কিছু জিকির আজকার করি, ইস্তেগফার করি, বেশি বেশি তওবা করি,
তাহাজ্জুদ নামাজের ব্যাপারে তো পরে পরিষ্কার কোরআন কারীমের মধ্যে রয়েছে, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক
হ্যাঁ, এরপরে ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, আল্লাহ নবীকে আদেশ দিয়েছেন যে তুমি তাহাজ্জুদ পড়ো। তো এখানে আরেকটা আয়াত আছে, সেখানে আমার আল্লাহ তাআলা শেষ রাতের ইবাদতের বিষয়ে বলেছেন যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলান নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা।
তাতাজাফা জুনুবুহুম কুমিল লাইল,
আমার আল্লাহ তাআলা বলেন, হে মুজাম্মিল, হে চাদরওয়ালা, আমার আল্লাহ তাআলা আমার সরকারে দু আলম নবীজিকে বলেন, হে নবী, আপনি রাতের শেষ অংশে
দাঁড়ান, কুমিল লাইল ইল্লা কালিলান নিসফা।
আপনি দাঁড়িয়ে যান, যে কুম, আপনি দাঁড়ান, কুমিল লাইলা ইল্লা কলিলান নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, অর্ধেক অথবা অর্ধেকের চেয়ে একটু কম সময় হলেও যেন আপনি একটু তাহাজ্জুদের সময় রাতের ইবাদত করেন, আপনি দাঁড়িয়ে যান।
কিন্তু এর অর্থ হচ্ছে যে একজন মানুষ তাহাজ্জুদ নামাজ পড়বে, রাতের ইবাদত তো আল্লাযীনা ইউনফিকুনা বিল-লাইলি ওয়ান নাহার, অর্থাৎ রাতের দিনে দান সদকাও তো করতে পারে। আমরা তো অনেক সময় মনে করি যে রাত্রে দান করতে হয় না, এটার ব্যাপারে আপনার কি অভিমত?
জি, এখানে দান সদকা, যে কোনো সময় মানুষকে দানের কথা, দান করলে এখানে, হ্যাঁ অবশ্যই
দান প্রয়োজন হলে দান করবে, এই তো। কিন্তু অনেক ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু দেখা যায় যে রাতে দান সদকা করতে চায় না বা ভিক্ষুককে দিতে চায় না, বলে রাত্রে এগুলি করা ঠিক না। এটা তো একটা
এটা আমরা অনেক সময় দেখি
আমরা দান সদকার দিক থেকে অনেক পিছিয়ে আছি, অনেক পিছিয়ে আছি।
অনেক পিছিয়ে।
কারণ আমাদের কথা হচ্ছে যে আমরা দান সদকা এটি করতে হবে পরকালীন মুক্তির জন্য, পরকালীন নাজাতের জন্য, সম্পদকে নিরাপদ বা সেফটিতে রাখার জন্য।
শুধু এটা না শেখ, যেটা আপনি বলতেছেন শুধু দান সদাকত তো এটা তো আছে, এছাড়াও সামনে কোনো আপদ বিপদ হলে, এরপরে বালা মুসিবত হলে এই সদকার মাধ্যমে, দানের মাধ্যমে আল্লাহ তাআলা এই বিপদ থেকে উদ্ধার করে মানুষকে।